আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সবসময় একটা কথা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে এজেন্সিদের সব থেকে বড় ব্যবসা বা হিডেন ব্যবসা হচ্ছে জাপানে হোস্টেল ব্যবসা অথবা বাড়ি ভাড়ার ব্যবসা। কেন এই কথাটা বলতেছি তার প্রমাণ আজকে এই ভিডিওতে আমি দিব। এবং আমি সবসময় একটা কথা বলে থাকি যে আমার প্রতিষ্ঠানে কোনো প্রকার এই হোস্টেল ব্যবসাটা থাকবে না। ম্যাক্সিমাম স্টুডেন্ট এই হোস্টেল ব্যবসাটা কি বা বাড়ি ভাড়ার ব্যবসাটা কি এটা বোঝে না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিব। এই ভিডিও দেখার পর অনেকের একটু জ্বলবে, কিন্তু কিচ্ছু করার নাই ভাই। আমি বলছি আমি এজেন্সি দিছি, সৎভাবে ইনকাম করব এবং ভিসা পাওয়ার পরে টাকা নেব স্টুডেন্টের কাছ থেকে, সেটাও খুব কম, সীমিত পরিসরে, মাত্র আশি হাজার টাকা। তাছাড়া আমার এক্সট্রা কোনো খরচ টরচ কিচ্ছু না। যাই হোক, ওইসব বিষয় বাদ দিই। স্টুডেন্টদের কিভাবে বোকা বানিয়ে মানে টাকা পয়সা হাতিয়ে নেয় তার কিছুটা উদাহরণ আজকে দিব। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন রুমের একটা বাসা। এই একটা রুম, ওই একটা রুম, আর এই যে এই সাইডে একটা রুম আছে, এটা হচ্ছে আমার রুম। হ্যাঁ, তো এই যে বাসাটা, এই বাসাটার ভাড়া হচ্ছে বাহান্ন হাজার ইয়েন। আমাদের প্রত্যেককে মোটামুটি সতেরো হাজার ইয়েন করে ভাড়া দিতে হয় প্রতি মাসে। ভালো করে বুঝবেন, জাপানে সিটি অনুযায়ী কিন্তু বাসা ভাড়া হয়, কিন্তু আমি জাস্ট একটা ধারণা আপনাকে দিব, সেন্দাইয়ের ধারণা, ঠিক আছে? ধরেন সেন্দাইতে এইরকম এক রুমের বাসা আছে, এর ভিতরে সবকিছু পাবেন, কিচেন পাবেন, বাথরুম পাবেন, এক কথা সবই পাবেন। নর্মাল যদি বলি সাধারণত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ইয়েনের ভিতরে। অনেক বাসা আছে যেখানে বিশ হাজার ইয়েন, অনেক বাসা আছে পঁচিশ হাজার ইয়েন। যে বাসাগুলো একটু পুরাতন ওই বাসাগুলো এক রুমের ভিতরে সবই পাবেন, বাট ভাড়াটা কিন্তু কম। কারণ এর আগে আমি একটা বাসা দেখিয়েছিলাম, সেটা সম্ভবত ভাড়া ছিল চব্বিশ কি পঁচিশ হাজার ইয়েন। এখন ব্যবসাটা আসলে কিভাবে হয়, ধরেন এটা এক রুমের একটা হিসাব আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে এক রুমের ভাড়া হচ্ছে তিরিশ হাজার ইয়েন বা পঁয়ত্রিশ হাজার ইয়েন, ধরে নিলাম হাইয়েস্ট আমি চল্লিশ হাজার ইয়েন ধরে নিলাম তর্কের খাতিরে। তো চল্লিশ হাজার ইয়েন এই এক রুমের ভিতরে করে কি দুইজনকে রাখে, দুইজনকে রেখে এক একজনের কাছ থেকে তিরিশ হাজার তিরিশ হাজার ষাট হাজার ইয়েন করে বাড়ি ভাড়া নেয়। আর এক বছরের একটা চুক্তি করে আসে বাংলাদেশ থেকে যে এক বছরের আগে বাসাটা ছাড়তে পারবে না, যদি ছাড়েন তাহলে আপনার ইয়েন সব চলে যাবে। রিসেন্টলি সেন্দাইতে এসেছে এক ভাইয়ের ভাষ্য মতে সে এজেন্সিকে এক রুমের জন্য চার লাখ ইয়েন দিয়েছে এবং তার বন্ধু ওই সেম রুমের জন্য আরো চার লাখ ইয়েন দিয়েছে। তার মানে টোটাল এক রুমের জন্য তারা আট লাখ ইয়েন দিয়েছে। এবং এজেন্সি তাদেরকে একটা জিনিস বুঝিয়েছে, কি জানেন? ধরেন এই রুমের ভিতরে তাদেরকে একটা ওয়াশিং মেশিন দিছে, একটা ফ্রিজ দিছে, আর মনে হয় চুলা দিছে সম্ভবত। হ্যাঁ, যেগুলা জাপানে অন্ততপক্ষে যদি সেকেন্ড হ্যান্ড শপ থেকে এক থেকে দেড় মানের ভিতরে পাওয়া যায়, মানে দশ থেকে পনেরো হাজার ইয়েনের ভিতরে কেনা যায়। যদি পরিচিত লোকজন থাকে দেখবেন এগুলো কিনতে পারবেন আপনি। তো এই দেড় পনেরো হাজার ধরেন বাদ দিয়ে দিলাম, দুইজনের কাছ থেকে আট লাখ ইয়েন নিয়েছে। আপনি বুঝতে পারতেছেন? এই যে এক রুমের ভিতরে দুইজনকে দিছে প্রথম কথা, এবং আট লাখ ইয়েন নিছে, অন্তত পক্ষে এই প্রতিষ্ঠানটা তিন থেকে চার লক্ষ ইয়েন লাভ করছে এই দুইটা স্টুডেন্টের কাছ থেকে। তিন থেকে চার লক্ষ ইয়েন লাভ করছে কনফার্ম, আমি বলতে পারি। তারা যদি নিজেরা বাসাটা নিত তাহলে বুঝতে পারতো। এবং এই যে রুমটা দেখালাম না, এর থেকে আরো ছোট রুম, মানে দেখা যায় না। আমি তো বলতেছি যে বিভিন্ন অঞ্চল অনুযায়ী, সিটি অনুযায়ী রুমের ভাড়া কম বেশি হবে, এটা আপনাকে মানতে হবে। সংক্ষেপে যদি আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, সেটা হচ্ছে তারা যে চার লাখ ইয়েন দিয়ে এসেছে এক রুমের জন্য, দুইজন আট লাখ ইয়েন, তো এক একজনের ভাড়া পড়তেছে প্রতি মাসে তেত্রিশ হাজার ইয়েন করে, ঠিক আছে? তো তেত্রিশ হাজার ইয়েন দুইজন মিলে ষাট হাজার ইয়েন কিন্তু বাড়ি ভাড়া দিচ্ছে। কিন্তু নর্মাল সেই বাড়িটার ভাড়া হয়তোবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ইয়েন, এর বেশি হবে না। যদি বেশি হয় তাহলে চল্লিশ হাজার ইয়েন, আর কম হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ইয়েন। তার মানে প্রতি মাসে তারা তিরিশ হাজার ইয়েন করে বেশি দিচ্ছে। এই যে টাকাটা, এই টাকাটা কে নিচ্ছে? টাকাটা নিচ্ছে হচ্ছে বিভিন্ন এজেন্সিরা। এই যে স্টুডেন্ট দুইটাকে তারা একটা বাড়ি ঠিক করে দিছে, অন্তত পক্ষে তাদের কাছ থেকে তিন থেকে চার লাখ ইয়েন তাদের পকেটে ঢুকাইছে। আমার কথা হচ্ছে এটা যে আপনারা ফাইল ওপেনিং চার্জ নিচ্ছেন, বিভিন্ন ধরনের চার্জ নিচ্ছেন, ভিসা পাওয়ার পরে টাকা নিচ্ছেন, তাহলে কেন একটা স্টুডেন্টের কাছ থেকে এই পরিমাণ টাকা আপনারা নিচ্ছেন? হ্যাঁ, আপনারা যদি বাসা ঠিক করে দেন, জাপানের ভাই কেউ ফ্রিতে কাজ করে না, প্রত্যেকটা মানুষের কিন্তু সময়ের মূল্য আছে। তো সেই হিসাবে হয়তোবা আপনি বিশ ত্রিশ হাজার বা পঞ্চাশ হাজার হাইয়েস্ট নিলে নিতে পারেন, কিন্তু একটা স্টুডেন্টের কাছ থেকে যদি আপনি দেড় থেকে দুই লাখ ইয়েন নেন, দুইটা স্টুডেন্টের কাছ থেকে আপনি নিচ্ছেন চার লাখ ইয়েন, একই বাসার ভিতরে থাকতেছে। অথচ যে টাকাটা আপনি একজনের কাছ থেকে নিচ্ছেন, ওই স্টুডেন্টটা ওই টাকা দিয়ে এক বছর একা থাকতে পারবে একটা রুমের ভিতরে। তো এটাই হচ্ছে সব থেকে বড় বিজনেস জাপানে। এখানে যারা বসবাসরত আছে তারাও কিন্তু এই বিজনেসগুলো করে। অনেকে খুব ভালো পর্যায়ে আছে, স্টুডেন্টের কাছ থেকে অল্প লাভ করে, আবার অনেকে কিন্তু বেশি লাভ করে। যারা জানে না তাদের কাছ থেকে বেশি, আবার যারা জানে তাদের কাছ থেকে কম। কিন্তু দিন শেষে তারা কিন্তু আপনাদের উপকার করতেছে। একটা জিনিস বলে রাখতেছি, বাংলাদেশ থেকে কিন্তু জাপানে বাসা ভাড়া ঠিক করা কিন্তু মানে সহজ বিষয় না। হ্যাঁ নিক তারা, কিন্তু মানে যেটা আসলে মানানসই সেইভাবে নিক। এই যে অতিরিক্ত এতগুলো টাকা স্টুডেন্টদের কাছ থেকে আপনারা নিচ্ছেন, এটা আসলেই কখনোই কাম্য না। আমি যে বাসায় বর্তমানে আছি এই বাসাটা মনে করেন আমি নিজে ঠিক করছি। আমি কিন্তু জানি যে কিভাবে জাপানে বাসা ঠিক করতে হয়। তবে ডিরেক্ট যারা বাংলাদেশ থেকে জাপানে আসবেন তারা হয়তো প্রাথমিক পর্যায়ে জানতে পারবেন না। তো আপনাদের জন্য একটা অপশন থাকতে পারে, পরিচিতি ভাই ব্রাদার যদি থাকে জাপানে, তো তাদের এখানে প্রথম অবস্থায় উঠতে পারেন কিছুদিনের জন্য।
এক নম্বর পয়েন্ট, হয়তোবা এগুলো সহজ বিষয় না, কিন্তু কঠিন বিষয়। আরেক নম্বর পয়েন্ট হইতে পারে যে আপনারা ছয় মাসের জন্য কোনো একটা ডরমিটরিতে উঠলেন অথবা কারোর বাসাতে উঠলেন বা ভাই ব্রাদার অনেক আপনি পাবেন, এটা পাবেন। আপনি যদি নিয়মিত অনলাইনে অ্যাক্টিভ থাকেন, যে কোনো ভাই ব্রাদারের মাধ্যমে আপনি এক মাসের জন্য বাসা পাবেন, দুই তিন মাসের জন্য থাকতে পারবেন। তো সেইভাবে থাকার পর জাপানে এসে আপনি বাসা ঠিক করতে পারবেন। যদিও কাজটা অনেক কঠিন, তারপরেও যদি আপনি চেষ্টা করেন আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। আমি বলতেছি না যে কাজটা সহজ, কাজটা কিন্তু আসলেই কঠিন, কিন্তু আপনি যদি সবকিছু জানেন, যদি মাথায় একটু বুদ্ধি নিয়ে চলতে পারেন, তাহলে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। তো আমি এই কথাটা সবসময় বলি এবং এটাও বলি যে আমি যে প্রতিষ্ঠান দিয়েছি না, আমার প্রতিষ্ঠানে কোনো প্রকার এই হোস্টেল বাণিজ্য চলবে না। আমার প্রতিষ্ঠানে যেটা হবে সবকিছু আপনাদের সামনে আমি তুলে ধরবো যে ভাই এটার এটা খরচ, এটার এটা খরচ, আপনি নিজে নিজে সেই খরচগুলা দিবেন। যদি আপনারা বাসা নিতে চান, আমার প্রতিষ্ঠানের মাধ্যমে যারা আসবেন, যারা বাসা নিবে জাপানে, আপনাদের সরাসরি কথা বলাই দিব। সেখানে সব পেপারস গুলো আপনারা নিজেরা দেখতে পাবেন যে এখানে ভাড়া কত, এখানে কত টাকা নেওয়া হচ্ছে, কত টাকা কি মানি, সবকিছু আপনারা দেখে সবকিছু পেড করতে পারবেন, সমস্যা না। এই জন্য সবসময় আমি বলি আমার টিকিট বাণিজ্য নাই, হোস্টেল বাণিজ্য নাই, ফাইল প্রসেসিং নাই। একটা স্টুডেন্ট ভিসা পাওয়ার আগ পর্যন্ত তার কাছ থেকে আমি একটা পয়সা নিব না। ভিসা পাওয়ার পর সেটাও খুব সীমিত, মাত্র আশি হাজার, এবং সেটা আমি কমিয়ে দিতে চাইছি যদি আমার স্টুডেন্ট অনেক বেশি হয়। সুতরাং আমার কথাটা কিন্তু বুঝতে পারছেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনার মাধ্যমে গেলে খরচ কত? আরে ভাই, এই যে বাণিজ্যগুলো চলতেছে এগুলো তো আমার মাধ্যমে পাচ্ছেন না, তাহলে কি যে কোনো জায়গা থেকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যে কোনো প্রতিষ্ঠান থেকে আমার প্রতিষ্ঠানে আসলে সর্বোচ্চ কমে আপনি জাপানে আসতে পারবেন। তবে আমি সিওই গ্যারান্টি দিব না, আমি ভিসা গ্যারান্টি দিব না, আমি কিচ্ছু দিব না, আমি সর্বোচ্চ চেষ্টা করব। কারণ যেহেতু ভিসা পাওয়ার আগ পর্যন্ত আমি টাকা নিচ্ছি না, সেক্ষেত্রে আমার মূল ফোকাস কিন্তু একটা স্টুডেন্ট যেন ভিসা পায়। যখন ভিসা পাবে তখন কিন্তু আমি টাকাটা নিতে পারবো। যদি ভিসা না পাই, সিওই যদি না আসে, তাহলে কিন্তু আমি আপনাদের কাছ থেকে কোনো টাকা পয়সা পাচ্ছি না। যার কারণে কিন্তু আমি সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু কথা দিব না বা আশ্বাস দিব না, সর্বোচ্চ চেষ্টা করবো, এতটুকু বলতে পারি। আমাকে চেষ্টা করতে হবে, আপনাকেও চেষ্টা করতে হবে। সুতরাং আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে আমি বলতেছি না যে আমার প্রতিষ্ঠান ভালো, আমার প্রতিষ্ঠান একশো পার্সেন্ট সবকিছু করতে পারবে না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। যদি আমাদের প্রতিষ্ঠানটা আপনাদের ভালো লাগে আপনারা আসবেন। যদি পরামর্শের জন্য আসতে হয় আমার প্রতিষ্ঠান থেকে ঘুরে যান, একটা পয়সা কারো দেওয়া লাগবে না। আপনার জাপান সম্পর্কে যা যা জানতে মন চায় সঠিক সবকিছু আমার প্রতিষ্ঠানে গেলে পাবেন। ফ্রিতে পরামর্শ নিয়ে এসে অন্য প্রতিষ্ঠান থেকে ফাইল প্রসেস করেন। আর এজেন্সিদের বিরুদ্ধে বলতেছি বিষয়টা ওইরকম না, বলতেছি অনুরোধ করতেছি, একটা স্টুডেন্টের কাছ থেকে আপনারা যথেষ্ট টাকা পয়সা নিচ্ছেন, এই যে বিজনেসটা, এইটা দরকার হলে করেন না, বা করলেও আপনাদের যেন ক্ষতি না হয় আর তাদেরও যেন ক্ষতি না হয়, সেই জিনিসটা বিবেচনা করে আপনারা এই বিজনেসগুলো করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।